নুসরত জাহানের প্রাক্তন স্বামী Nikhil Jain এর জীবন এখন আলোচনার কেন্দ্রে। টলিপাড়ায় প্রায় এক বছর ধরে গুঞ্জন, সৌরসেনীর সঙ্গে নিখিলের সম্পর্ক নাকি বেশ ঘনিষ্ঠ। এদিকে নুসরতের পোশাক বিপণনের বিজ্ঞাপনে মুখ হিসেবে দেখা যায় সৌরসেনীকে। শোনা যাচ্ছে নিখিলের মন জয় করে ফেলেছেন সৌরসেনী। সম্প্রতি নিখিলের জন্মদিনে সৌরসেনীর সোশ্যাল মিডিয়ায় পোস্ট সেই গুঞ্জনের নতুন মাত্রা যোগ করেছে। সৌরসেনী নিজের ইনস্টাগ্রামে নিখিলের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করে লিখেছেন, আরও এমন ঝগড়া আর মান ভাঙানোর মুহূর্ত যেন আমাদের জীবনে লেগেই থাকে। শুভ জন্মদিন এনজে, তোমার সঙ্গে প্রতিদিন আরও সুন্দর হয়ে ওঠে। নিখিলকেও সেই পোস্ট নিজের ইনস্টাগ্রামে শেয়ার করতে দেখা গেছে। এই পোস্টের পর অনেকেই মনে প্রশ্ন, তবে কি এভাবেই নিজেদের সম্পর্কে শিলমোহর দিলেন সৌরসেনী? দু হাজার উনিশ সালে তুরস্কে বিয়ে করেছিলেন Nikhil Jain ও নুসরত জাহান। তবে দুবছর পর নুসরত স্পষ্ট জানান, নিখিলের সঙ্গে তার বিয়ে আসলে অবৈধ। নুসরত বলেন, তুরস্কের বিবাহ আইন অনুযায়ী আমাদের সেই বিয়ে অবৈধ। তাছাড়া হিন্দু মুসলিম বিয়েতে বিশেষ বিবাহ আইনের স্বীকৃতি দরকার, যা আমাদের ক্ষেত্রে হয়নি, তাই এটি বিয়ে নয়, সহবাস। দু হাজার একুশ সালে যশ দাশগুপ্তের সন্তানের মা হন নুসরত। তবে কি সৌরসেনীর হাত ধরে নতুন জীবন শুরু করতে চলেছেন নিখিল? এই প্রশ্নেই এখন তোলপাড় টলিপাড়া।